আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে চলে এসেছে চাঁচকৈড় হাটে, আমাদের সেই ঐতিহ্যবাহী চাঁচকৈড় হাট। এখন দেখাবো আপনাদেরকে রসুন বিক্রয় হচ্ছে কি দামে। চলে যাব হাটের ভেতরে। যারা আমার গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে ফেলবেন এবং যারা নিয়মিত ভিডিও দেখেন একটা মন্তব্য করবেন। দূর দূরান্ত থেকে যারা দেখছেন আপনাদের স্থানীয় হাটে কি দাম যাচ্ছে রসুনের, যদি জানা থাকে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর এখন আপনাদেরকে আমি দেখাবো রসুন বেচা কেনার যে দৃশ্যটি, কি দামে বেচা কেনা হচ্ছে। এটা হলো নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার সেই চাঁচকৈড় হাট।
কয় বস্তা মাল, কয় বস্তা?
এক ঘন্টা আগে বেচছে।
100 আরো ধরে দিচ্ছে আপনার লাগে, 300 সই, 300 সই আপনার লাগে।
500 টাকা 2300 করছে, 2500 কয়।
2300 তো কেবল দেখলাম, সর্বোচ্চ 2500 হয়েছে না? এটাও আপনার? এটা আপনার কি দাম বলেছে কাকা?
2000।
না, দাম কবেন না,
2000। আর কুচিটা? কুচিটা
আমার তো ওইরকমই 1800 1900।
1800 1900 এরকম দামই বলেছে না? আচ্ছা আচ্ছা। বাবাজি আপনার এটার দাম কত বলে? 2200। কোয়া কত করে কেজি?
ওটা শুনি নাই বাপ।
শোনেন। আচ্ছা ঠিক আছে।
কিছু করে দাও, কত দিতে এ না হইলানি।
কত হইল না?
2700 টাকা করলো, 2700 টাকা।
2800 স্লিপ দিছিল, তাও দিল না কো।
না, বাজার কম, এত কম কোনো ইয়ে হয় না, এত কম।
বাজার কম।
এই রসুন 3000 হইলানি। এই
এটা কত বলে?
মাল 2600 দিলে দেখেন একটা কথা, কোন 2600 দিলে
আসসালামু আলাইকুম। বাবাজি কি দাম বলতেছে?
2800 3000।
2800 3000 বলতেছে। আপনারটার দাম কি বলে?
3000 বলছে।
3000। আচ্ছা আচ্ছা। আজকে ওপর বাজার কত জানেন নাকি?
উপর বাজারে এখন কি দাম চলছে কর না।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম ভাই, কি দাম বলতেছে এগুলার?
2400 2500।
2400-2500 দুইটা। এটা এটা
এটা 2200। এটা 2400 করছে।
আজকে বাজার কম দেখতেছি।
বাজার একবারে কমে গেছে।
আসসালামু আলাইকুম। আপনার এগুলা বড়গুলা কার?
আমার ভাই
কি দাম বলেছে ভাই?
3100 করছে ভাই, 3100।
3100। আজকে উপর বাজার কত খোঁজ খবর পাচ্ছেন নাকি?
না, এখনো খোঁজ পাইনি।
আপনারটা 3100 পর্যন্ত বলছে।
আমারটা বলছে 3100।
এটার দাম কত বলে?
২৩০০ বলতেছে ভাই।
২৩০০।
কয় রকমের দাম কব কোন তো?
কত বলতেছে সর্বোচ্চ? কত বলছে আপনার কাছে?
এই ধরেন ২২০০ টাকা থেকে শুরু করে ২৭০০ টাকা পর্যন্ত হ্যাঁ,
সর্বোচ্চ ২৭০০ বলছে। হ্যাঁ, হাটে তো বিভিন্ন রকম দাম বলবে, এক একজন এক এক রকম আসে দাম বলবে। সাপুরের নাকি রসুন এলা?
না, শিকারপুরের বাহাদুরপাড়া।
শিকারপুরের। ভাই বড় রসুন আপনার?
না না ভাই,
এই মুরব্বী কাকা কত বললো?
মুরব্বীকে সাক্ষাৎকার দিয়ে সব আগিয়ে আগিয়ে ওকে ধরেন ক্যামেরা ধরেন তো ভালো করে ধরেন।
কত? ৩২০০ পর্যন্ত সর্বোচ্চ বলছে। আজকে কি কোনো রসুন বেচেছেন?
সর্বোচ্চ বেচা হয়েছে কত
আজকে কোনোটা বেচছেন?
না বেচছে ২৭০০। হ্যাঁ ওইটা আমার ৩২০০।
ছোটটা ২৭০০। এই দুইটাই আপনার?
হবিলানি না,
তাহলে ৩২০০ সর্বোচ্চ দাম হয়েছে। আচ্ছা আচ্ছা। ভাই আপনি বেচছেন নাকি আজ একটা?
আমি এটা বেচছি ভাই।
কি এগুলা মাঝারি?
বড় ৩৯০০।
বড় কত করে বেচছেন? বড় ৩৯০০ করে বেচছেন। ও আচ্ছা, তাহলে মানে এর থেকেও বড়, মানে এই রসুনের থেকেও এটা বড়।
ওই হাট বাজে একটাই। এই ওই একটাই ওই দামে বেচা হয়েছে।
হ্যাঁ,
এই
এই মানে সব বড় সাইজ, একবারে এক সাইজ ৩৯০০ করে বেচছেন।
সব বড় সাইজ ৩৯০০।
আচ্ছা আচ্ছা। আজকে বাজার এমনিতেই একটু ঢিল যাচ্ছে, তার মানে আপনারটা একদম মাথা রসুন ছিল।
মাথা রসুন।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
দাম ৩৫০০ টাকা হচ্ছে।
৩৫০০ সর্বোচ্চ ৩৫০০ বলছে। ছোট
অত বড় আছে, বেশি দামও আছে।
না, যে কেবলই শুনলাম ৩৯০০ বেচা হয়েছে, মানে সেটা বড়, একদম বড়।
হ্যাঁ, তো বেশি দাম। মালটা দিও তো রফিক ভাই। ভাই আমার তার ভিডিও করে নাম দিন কি?
হ্যাঁ, সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে চাঁচকৈড় হাটের যে রসুন বেচা কেনার চিত্রটি দেখছেন, আজকে দাম ঠিক নেই। এটার দাম কত বলে?
ওই ভাই ২৬০০ ২৭০০।
২৬০০ ২৭০০। আজকে সর্বোচ্চ শুনলাম একটা ৩৯০০ বেচা হয়েছে, সেটা একবারে সেই বড় রসুন একটাই, তাছাড়া সব এরকমই এভারেজ দাম,
নর্মাল বাজার ২৮০০।
মানে এভারেজ ২৬০০ থেকে ২৮০০ এরকম।
এই মাল বেচছি ৩,৫০০।
অর্ধেক দাম এখন।
গত হাটে ৩,০০০ বেচছি, ৩,০০০।
গত হাটে দাম বেশি ছিল। হ্যাঁ।
২৮০০ টাকা।